তো হেই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি হলাম হৃদয়, আপনারা দেখছেন আমার YouTube channel TripelBig Gaming. তো অনেকদিন পর আজকে আমি আপনাদের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের ভিউয়ার্সে কিছু ঘটে যাওয়া জীবনের গল্প, যেগুলো অডিও ক্লিপ আকারে পাঠিয়েছে, সেগুলো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করুন। তো চলুন ভিউয়ার্স, ভিডিও শুরু করা যাক।
যাই ফোরমাস তৈরি করেছে।
এখন শোন মামু, এরা মজা হয়েছিল। এর আগে আমি তোরা বাইরে থাকলো, আমি একাই কুমিল্লা গেলাম না, যাওয়ার দিন বাজু চাইছি কুমিল্লা যা। তা আমি সিটে, আমি ওই সিটে হেলে দিয়ে শুধু দেখে যাই। তা পিছনে একটা মহিলা বুঝছে, বাবা তুই এত দূরে হলে সিট হেলে দেওয়া যাবো না। আমি কে সিট দেওয়া দূরে হেলে। এখন হলে মনে হচ্ছে কয় এত দূর দিলে আমার সমস্যা। এ কন্ডাক্টর গুন্ডে ভাই এদিকে এদিকে আইলো, আমি এই সিট কত দূর হলে, এই হেলে দিলে একবারে এত দূর হলে এত দূরেটা থাকবে বুঝছে। মহিলা বাবা তুই যে শিয়ানা রে, এখন কে কি হয়েছে, কন্ডাক্টর এত দূর হালে দিছে, এটা এত দূরই হালবে। কন্ডাক্টর কয় ভাই এটার জন্য, ও ভাই আমি ঘুমাচ্ছিলাম মরে।
তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটা কেমন লাগলো, অডিও ক্লিপ শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা যদি এরকম ভিডিও বা রোমাঞ্চকর কাহিনী আমাদেরকে পাঠাইতে চান তাহলে অবশ্যই এই ভিডিও বক্সে আপনাদের একটা জিমেল দেওয়া থাকবে, ওই জিমেলটাতে অবশ্যই আপনারা জিমেল করে আমাদের কাছে আপনাদের গল্প পাঠিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব থাকুন এবং কমেন্টে জানিয়ে দেন আর সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের মাঝে থেকে বিদায় নিলাম। আমি হৃদয়, আপনারা দেখতেছেন আমার YouTube channel TripelBig Gaming.